ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের মতো পরিবেশ এবং অবনতিশীল সম্পর্কের কারণে সকল বিরোধিতা সত্ত্বেও এশিয়া কাপে ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হয়। ম্যাচে পাকিস্তানের অধিনায়ক সালমান আগা টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। জবাবে পাকিস্তান দল কোনোভাবে কুড়ি ওভারে ন উইকেট হারিয়ে একশো সাতাশ রান করে। আবারও ভারতের পক্ষ থেকে কুলদীপ যাদব দুর্দান্ত পারফর্ম করেন এবং তিন উইকেট নেন। অক্ষর প্যাটেল এবং জসপ্রিত বুমরাহ দুই দুই উইকেট নেন। এছাড়াও পাকিস্তানের পক্ষ থেকে সাহেবজাদা ফারহান চল্লিশ এবং শাহিন আফ্রিদি অপরাজিত তেত্রিশ রান করেন। জবাবে ভারত দুর্দান্ত ব্যাটিংয়ের ভিত্তিতে পঁচিশ বল বাকি থাকতে ম্যাচটি জিতে নেয়। সূর্যকুমার যাদব অপরাজিত সাতচল্লিশ রান করে জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অভিষেক শর্মা এবং তিলক ভার্মাও দুর্দান্ত অবদান রাখেন। এই জয়ের মাধ্যমে ভারত এশিয়া কাপ দু হাজার পঁচিশে পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়েছে। আপনার কি মনে হয়, এই টুর্নামেন্টে কোনো দলের পক্ষে কি ভারতকে থামানো সম্ভব? মন্তব্য বাক্সে আপনার মতামত লিখুন।